14 ই ফেব্রুয়ারি 2019 আজকের দিনে কাশ্মীর রাজ্যের pulwama জেলায় সিআরপিএফ এর জওয়ানের ওপর মারাত্মক এক আতঙ্কবাদী হামলা হয়েছিল, আপনারা সবাই জানেন, যেখানে 40 জন জওয়ানের মৃত্যু হয়েছিল এবং অনেক ঘায়েল হয়েছিলেন। আজকের দিনেই বিকাল 3:30-র সময় 2500 সিআরপিএফ জওয়ানকে নিয়ে যখন 78টি বাসের কনভয় জম্মু শ্রীনগর হাইওয়ের উপর দিয়ে যাচ্ছিল, তখনই জৈশ এ মোহাম্মদ নামে এক জঙ্গি সংগঠন একটা ট্রাক ভর্তি বিস্ফোরক সোজা এসে ওই কনভয়ের উপর হামলা করে, সোজা গিয়ে ধাক্কা মারে। তাতে বিরাট বড় ধামাকা হয় এবং সামনের দিকে যে সমস্ত বাসগুলো ছিল সেগুলো একেবারেই নষ্ট হয়ে যায়। এই খবর প্রধানমন্ত্রী Narendra Modi র কাছে পৌঁছানো মাত্রই তিনি সমস্ত ভারতবাসীকে আশ্বস্ত করেন যে আমাদের এই জওয়ানের মৃত্যু কখনোই বিফলে যাবে না, আমরা পাকিস্তানের ঘরে ঢুকে নিয়ে মেরে আসবো। সেই অনুযায়ী 26শে ফেব্রুয়ারি আমাদের এয়ারফোর্স পাকিস্তানে ঢুকে surgical strike করে আসে এবং পাকিস্তানের সমস্ত জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে নাশ করে দিয়ে আসে। তাই যে সমস্ত 40 জন ভারতীয় সিআরপিএফ জওয়ান আজকের দিনে দেশের জন্য প্রাণ দিয়েছেন, তাদের শতকোটি প্রণাম। আপনারা আছেন বলেই আমরা ভারতবাসী সুখে স্বাচ্ছন্দ্যে বাস করতে পারছি। আপনাদের ফ্যামিলিকে অসংখ্য ধন্যবাদ, আপনার মায়েদের অসংখ্য ধন্যবাদ, যারা আপনাদের মতো সন্তানদের জন্ম দিয়েছেন। আর কিছু বললাম না, হয়তো আবেগতাড়িত হয়ে পড়েছি, কিছু মনে করবেন না। আপনারা ওই 14ই ফেব্রুয়ারিটাকে চিরস্মরণীয় করে রাখবেন ওই 40 জন জওয়ানের জন্য। জয় হিন্দ, বন্দে মাতরম।